দেশের এই বর্তমান পরিস্থিতি নিয়ে সবাই কেমন আছেন একটু জানাবেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই কি করতেছেন, কোথায় আছেন একটু জানাবেন দয়া করে। ইউটিউবের যে কোনো বিষয় জানতে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে নয়েসের জন্য কথা বলা যায় না, তাই মানে একটা জায়গায় আসছি, এখানে অনেক রোদ এখনো। সত্যি কথা বলতে কি, আসলে আমাদের বাংলাদেশের মানুষ আসলে সত্যি খারাপ, বুঝছেন নি? মনে করেন এখন আমি লাইভ করতেছি না, এখানে একটা মানুষও নেই, কিন্তু আমার জায়গায় যদি একটা মেয়ে মানুষ থাকতো বা একটা মেয়ে মানুষ থাকতো, শরীরের কিছু অঙ্গ দেখাইতো, তাহলে কিন্তু সে লাইভ ছেড়ে যেতই না। ওখানে হাজার হাজার কমেন্ট করতো, মানে কমেন্টের অভাব থাকতো না। তো আমি ছেলে মানুষ লাইভ করতেছি, তাই কোনো মানুষ নেই, বুঝছেন না? একজন আসছে, তাও আবার চলে গেছে। বললাম না, বাংলাদেশের মানুষের রুচির সত্যি অভাব আছে, বুঝছেন? কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমার কথা কি ক্লিয়ার বোঝা যায় কিনা একটু কষ্ট করে জানাবেন প্লিজ। কথা ক্লিয়ার বোঝা না গেলে একটু কষ্ট করে জানায়েন প্লিজ। ইউটিউব নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, মানে ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে ইউটিউব দিয়ে কিছু একটা করব বা মানে অনলাইন থেকে কোনো একটা আর্নিং করব। সো অনেক ইউটিউব চ্যানেল খুলছিলাম, এক একটা সমস্যার কারণে সব চ্যানেলগুলো বাদ পড়ে গেছে। এখন শেষে একটা চ্যানেল এটাতে আছে, কিন্তু এখন ওই যে তেমন একটা ভিউ নেই, তারপর হচ্ছে লাইভ করলে মানুষ আসে না।
যাক, কি আর করার, এক একজনের এক রকম স্বপ্ন থাকবে, কিন্তু স্বপ্ন কি আর, সব স্বপ্ন কি আর পূরণ হয় বলেন? স্বপ্ন থাকতেই পারে, এটা থাকবে স্বাভাবিক, কিন্তু সব স্বপ্ন তো আর পূরণ হয় না, বুঝছেন না? তো তবুও যাক, হাল ছাড়বো না, শেষ পর্যন্ত চেষ্টা করে যাব, যতক্ষণ আছি ততক্ষণ চেষ্টা করব। আমার কথাটা কি একটু ক্লিয়ার বোঝা যায় কিনা প্লিজ কেউ একটু কমেন্ট করে কষ্ট করে জানাইন, জানাইলে অনেক উপকৃত হব। শুধু একটা কমেন্ট করে জানান কথা কি ক্লিয়ার বোঝা যায় কিনা। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কোনো মানুষ নেই, লাইভ আসতেছে না। 5 মিনিট, প্রায় 6 মিনিট লাইভ হয়ে গেছে, কিন্তু একটা মানুষও নেই। আমি তো আগে বলছি, যদি মেয়ে মানুষ হইতো তাহলে এখন মানুষের বন্যা বয়ে যেত, মানে সবাই কি কমেন্ট করতো। এখন আমি ছেলে মানুষ তো, এজন্য লাইভে কেউ নেই। মেয়ে মানুষ হইতো শরীরে একটু অঙ্গভঙ্গি দেখাইতো, তাহলে কমেন্ট করতো, লাইক করতো, মানে ফুল লাইভ দেখতো। যাক, কেয়ার করার মানুষ যার রুচি যেমন সে সেটাই করবে। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষ খারাপ হওয়ার কারণ হচ্ছে এটা, বুঝছেন নি? মনে করেন ভালো ভিডিও করলে কেউ সাপোর্ট করে না, যখন খারাপ হয়ে যায়, খারাপ ভিডিও করে, তখন বলে মেয়েটা খারাপ হয়ে গেছে, ছেলেটা খারাপ হয়ে গেছে, বুঝছেন নি? এই জন্য মানুষ প্রথমে ভালো কিছু করে চেষ্টা করে যে সফল হতে পারে কিনা। যদি সেটা করতে না পারে তাহলে যখন পরে খারাপ হয়ে যায় তো মানুষের দোষ দেয় কি ও খারাপ হয়ে গেছে। আরে খারাপ হয়ে যাওয়ার কারণ তো আপনারাই, আপনারাই তো মনে করেন ভালো কিছু করলে সাপোর্ট করেন না, দেখতে চান না, তো সেজন্যই তো খারাপ হয়ে যায়। কেউ কষ্ট করে একটু জানায়েন, মানে আমার কথাটা কি ক্লিয়ার বোঝা যায় কিনা। যদি কষ্ট করে জানান তাহলে উপকৃত হব। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কষ্ট করে একটু কমেন্ট করে জানায়েন। কথা কি শোনা যায় ক্লিয়ার, একটু প্লিজ কষ্ট করে একটু জানায়েন। ইউটিউব বিষয়ে যে কোনো কিছু জানতে কমেন্ট করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করে দেব। একজন ভাই, একজন মানুষ লাইভে আছে ভাই, প্লিজ একটা কমেন্ট করে জানান আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়নি, কথা বোঝা যাচ্ছে কি না ক্লিয়ার একটু কমেন্ট করে জানান। কথা ক্লিয়ার বোঝা যায় কিনা প্লিজ কষ্ট করে একটু কমেন্ট করে জানাইন। এত সময় ধরে লাইভ করতেছি, এখন শুধু লাইভে শুধু একটা মানুষ আছে, দেখছেন?
মানুষের এই হচ্ছে রুচি। খারাপ ভিডিও করলে মনে করেন হায় রে মানুষ, মানুষের অভাব নেই। আর ভালো একটা ভিডিও করলে কেউ সাপোর্ট করতে চায় না। তো আমার চ্যানেলে আমি সবসময় ইসলামিক কোনো বিষয় দেওয়ার চেষ্টা করি বা শেয়ার করার চেষ্টা করি। অনেকে আছে খারাপ ভিডিও আপলোড করে আপলোড করে অনেক বড় চ্যানেল তৈরি করে ফেলে। তো এগুলো আমার কোনো ইচ্ছে নেই। সব কিছুর হিসাব একদিন দিতে হবে আল্লাহ তাআলার কাছে। ভালো করলে সেটার ফলও ভালো পাবে, আর খারাপ করলে সেটার ফলও খারাপ পাবেন একদিন। আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা প্লিজ কষ্ট করে কেউ একটু কমেন্ট করে জানায়েন কথা ক্লিয়ার বোঝা যায় কিনা। ভাই প্লিজ কেউ কষ্ট করে একটু জানান কথাটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? আপনারা কি কথা শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে জানায়েন প্লিজ। আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? একটু কষ্ট করে জানান। এটা হচ্ছে ধান ক্ষেত। আমি এখন ধান ক্ষেতের মধ্যে বসে আছি। তো বাড়িতে বা রাস্তায় অনেক সাউন্ড, ওখানে লাইভ করা যায় না সাউন্ডের জন্য। এটা হচ্ছে আমাদের গ্রাম। আমি এখন জমিতে আছি। এখানে এসে বসলাম। শীত পড়ে কিছু কিছু, তাই একটু রোদ আছে এখানে, বসতে ভালো লাগে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এবছর কিন্তু ধানের ফলনটা বেশ ভালোই হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্তদের আল্লাহ তাআলা সহায় হয়েছেন। এবছর যেভাবে বন্যা হয়েছে ধান হওয়ার কথাই ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ তারপরও কিন্তু অনেক অনেক ভালো ধান হয়েছে এবছর। দেখুন এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে ধান হচ্ছে। যাক, আল্লাহ তাআলা কৃষকের মুখে হাসি ফুটাইছেন, আমরা সবাই শুকরিয়া জানাই এজন্য। বেশ ভালো কিন্তু ধান হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জমিটাতে কিন্তু অনেক ভালো ধান হয়েছে, দেখতেছেন।
এগুলো আমি যখন বন্যা হয়েছিল তখন আমি দেখছিলাম যে মানে পুরো গাছ প্রায় ডুবে, পানিতে ডুবে সব মারা যাচ্ছে এখানে। এই এখন যেগুলো দেখতেছেন আপনারা। তো তারপর আমি বাড়িতে ছিলাম না, অনেকদিন পর আসলাম, এসে দেখতাছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ধান হয়েছে, গাছগুলো প্রায় সব ঠিকঠাক হয়ে গেছে। এগুলো সব পানিতে ডুবা ছিল, মানে কেউ ভাবতেই পারে না এগুলোর মধ্যে এত ভালো ফসল হবে। এই ধান গাছগুলো বাঁচবে যে সেটাও আমরা চিন্তা করিনি। তারপরেও আল্লাহ তাআলা দিলে কেউ ঠেকাইতে পারে না। দেখতেছেন কত ভালো ধান হয়েছে এবছর এখানে। শুক্রিয়া জানাই আমরা আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আল্লাহ, এত সময় ধরে লাইভ করতেছি, একটা মানুষও নাই। ভাই, আমার লাইভটা একটু দেখলে কি হয়, একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। এখানে তো আপনাদের কোনো ক্ষতি হচ্ছে না বা লস হচ্ছে না। আপনারা তো মনে করেন যে কত সময় অপচয় করেন, নষ্ট করেন। আমার একটু সময় দেন। আমার একটু সময় দিলে তো আপনাদের কোনো লস হচ্ছে না।
ভাই, কথা কি ক্লিয়ার বোঝা যায়নি? প্লিজ কেউ কষ্ট করে একটু জানান, একটা কমেন্ট করে জানান আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি। ভাইয়া প্লিজ কেউ কষ্ট করে জানায়েন আমার কথা কি ক্লিয়ার বোঝা যায় কিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই হচ্ছে অবস্থা। মনে করেন প্রায় 17 মিনিটের মতো লাইভ করছি, 17 মিনিট প্রায় হয়ে যাচ্ছে, অথচ মানে কিছু 2-3 মিনিট পর পর একটা মানুষ আসে, মনে করেন 5 সেকেন্ড 10 সেকেন্ড বা 20 সেকেন্ড থাকে, আবার চলে যায়। এই হচ্ছে অবস্থা। আর যদি আজকে যদি একটা মেয়ে হইতো না, তাহলে আর কোনো কথাই ছিল না। মানে একটা কারো যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ সব কিছুর সমাধান দেওয়ার চেষ্টা করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ। তো এই হচ্ছে অবস্থা। মনে করেন প্রায় 18 মিনিট লাইভ করে ফেলছি, এখনো কোনো মানুষ নাই। কিন্তু ওই যে বললাম না, যদি মেয়েরা হইতো তাহলে মানুষের আর অভাব হইতো না, বুঝছেন নি?
ও আমার কথা ক্লিয়ার বোঝা যায় কিনা এই কথাটা অনেকবার বললাম, কিন্তু অথচ যারাই আসছে অল্প কিছু সময় ছিল এবং কি কোনো রেসপন্স করে নাই তারা। যাক, যাই হোক, দেখি আরো কিছু সময় কেউ আসে কিনা। তো যাদের ইউটিউবের স্বপ্ন মনে করেন আছে বা ইউটিউব হবার স্বপ্ন আছে, তারা মনে করেন ধৈর্য থাকতে হবে এবং কি আপনাকে পরিশ্রম করতে হবে। তো পরিশ্রম ছাড়া আপনি কখনো সফল হতে পারবেন না। আর আপনি যদি ব্যর্থ হন তাহলে ওখান থেকে শিক্ষা নেবেন, ব্যর্থ হলে শিক্ষা নেবেন, বুঝছেন? কারণ ব্যর্থ হবে, মানুষ ব্যর্থ হবে, যতবার ব্যর্থ হবেন আবার উঠে দাঁড়াবেন, দেখবে একদিন না একদিন ঠিকই সফল হবে। কোনো মানুষ নাই, আমি একলা একলা কি কমু, কার লগে কথা কইতাম, একলা একলা কেউ নাই যে। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে তো। ভাই প্লিজ, একজন ভাই আছে, ভাই প্লিজ কষ্ট করে আপনি একটু জানান আমার কথাটা বোঝা যায় কিনা, একটু কষ্ট করে জানান প্লিজ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা। আমার কথা ক্লিয়ার বোঝা যায় কিনা ভাই, কষ্ট করে একটু কমেন্ট করে জানান প্লিজ, জানালে উপকৃত হব। আমার কথা ক্লিয়ার বোঝা যায় কিনা জানালে আমি উপকৃত হব।